আজ আমরা এমন এক সময়ে একুশে উদযাপন করছি যখন ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একুশের মহান উদ্দেশ্যকে পালন করবার, সাধন করবার একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। আমি শহীদ দিবসের প্রাক্কালে শহীদ যারা আমাদের ভাষাকে প্রতিষ্ঠিত করবার জন্য আত্মাহুতি দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে গত জুলাই অগাস্টের যে বিপ্লব অভ্যুত্থান, সে অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের গভীরভাবে শ্রদ্ধা জানাই তাদের।
মাঝে মাঝে আমি আমার সন্তানের হাত ধরে ভোরের হাওয়া খেতে, উন্মুক্ত আকাশ আর পবিত্র সূর্যোদয় দেখতে ঘর হতে বেরিয়ে পড়ি। আমার সুচারু চিন্তন খান খান হয় এই ভেবে, হা পুত্র, তোমার দেহ মন স্বাস্থ্যের জন্য আগেকার সেই নির্মল আকাশ, স্নিগ্ধ বাতাস আমি কোথায় পাব? অবিমিশ্র সৌন্দর্যের থালা আমার হাত থেকে কেবলই পড়ে যাচ্ছে। সোনার পাথর বাটি ভেঙে টুকরো টুকরো হচ্ছে প্রতিদিন। নগরমুখী সরবরাহ শাকসবজি, আলু, পটল, কলার স্তূপ। হোটেলগুলোতে ভেজাল তেলে স্নেহধন্য খাদ্যের সম্ভার। হাতের কাছে মিলছে অভিনব ফাস্ট ফুড। প্যাক প্যাকেজে আর বিলাসের হরেক সামগ্রী বাজারে যা বিকোচ্ছে সুন্দরী স্লিম মডেল কন্যার বিশেষ ভ্রুভঙ্গি ও দেহজ কারিশমায়। আকাশের ভেতর আকাশ নেই, আছে কূট হলাহল। স্তরে স্তরে বিপর্যয়, বোমা, নিশ্ছিদ্র ধোঁয়ার কুণ্ডলী, ইথারে দোল খায় নগ্নতা দিবারাত্রি। বেহায়া সঙ্গীতের গমকে বোবা হয়ে রয় বর্ণমালা, নির্বাক জ্ঞান ভাণ্ডার। হা পুত্র, বায়ান্নর শহীদেরা তাদের সন্তানদের কথা ভেবে ভাষার অধিকার ও মুক্তির জন্য রাজপথে এঁকেছিল বুকের তাজা রক্তের আলপনা। কিন্তু তোমার মানসিক স্বাস্থ্য, বোধের উন্মেষ, মানুষের মতো মানুষ হওয়া, সেই করণীয় কর্তব্যের দায়ে আমি কি শুধুই অসহায় এক কৃতিত্ব মাত্র?
ইচ্ছে করে এই দুঃসহ অবক্ষয়ের বিপরীতে জেলে দেই অজস্র মনন শিখা। অকস্মাৎ কৃষ্ণ গহ্বর দীর্ণ করে জাগুক মনের জানালায় একুশের সূর্যোদয়। সহস্র পাখির কলস্বর মুক্তির জয়গান, রুখে দিতে সব অনাচার আকাশ থেকে, বাতাস থেকে, অশান্ত পৃথিবী থেকে। এসো পুত্র, অনাগত সুন্দর ভবিষ্যতের জন্যে দাঁড়াই। তুমি, সে, আমি সকলে হই অজস্রবার। বরকত সালাম, রফিক জব্বার।
মাগো আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই, মাগো আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। এদিন মায়ের ভাষার মান রাখিতে, মায়ের ভাষার মান রাখিতে প্রাণ দিয়াছে আমার ভাই, মাগো প্রাণ দিয়াছে আমার ভাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই, মাগো আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। বাংলা মায়ের দুলালোরা নাই জগতে ওদের জোড়া রে মা, বাংলা মায়ের দুলালোরা নাই জগতে ওদের জোড়া রে মা।
রফিক শফিক সালাম বরকত, রফিক শফিক সালাম বরকত, জব্বার শহীদ গুলি খাই মাগো, জব্বার শহীদ গুলি খাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। পড়তে আসা ঢাকার বুকে গুলি ওরা খাইছে বুকে রে মা, পড়তে আসা ঢাকার বুকে গুলি ওরা খাইছে বুকে রে মা। যেমন কারবালাতে হোসেন শহীদ, কারবালাতে হোসেন শহীদ, সীমার পাপির ছুরি খাই মাগো, সীমার পাপির ছুরি খাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। ব্যাধে যেমন ঝাঁকের পরে তীর মারিয়া পঙ্খী ধরে রে মা, ব্যাধে যেমন ঝাঁকের পরে তীর মারিয়া পঙ্খী ধরে রে মা, ও মা তোর ছেলে রে মারছে ওরা, তোর ছেলে রে মারছে ওরা, তেমনি নিঠুর তীর চালাই মাগো, তেমনি নিঠুর তীর চালাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। এদিন মায়ের ভাষার মান রাখিতে, মায়ের ভাষার মান রাখিতে প্রাণ দিয়াছে আমার ভাই মাগো, প্রাণ দিয়াছে আমার ভাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই।
নক্ষত্রপুঞ্জের মতো জলজলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়। মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীরোদাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক। তুমি আর আমি অবিচ্ছিন্ন, পরস্পর মমতায় লীন। ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুম কলি সবই ফোটে, জোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে। তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমারই বন্দরে। গলিত কাচের মতো জলে ফাতনা দেখে রঙিন মাছের আশায় চিকন চিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের চিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠবিড়ালির রূপে ফুল মেঘমাল্লা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সুদূর পাঠশালার একান্নটি সবুজ শতদ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি। বারংবার কিংবা টুকটাকে লঙ্কার ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দাঁড়। আমার এই অক্ষিগোলকের মধ্যে তুমি আঁখি তারা। যুদ্ধের আগুনে, মারির তাণ্ডবে, প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, বার বনিতার নুপুর নিক্কণে, বনিতার শান্ত বাহুর বন্ধনে, ঘৃণায় ধিক্কারে, নৈরাজ্যে এলো ধাবার চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে, হে আমার আখি তারা, তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে। তোমাকে উপড়ে নিলে বলো কি থাকে আমার? উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী। সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খ্যাংড়ার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষমাস। তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো।
বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা।
উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় উপমহাদেশ বিভক্ত হওয়ার পর ভারত এবং পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান দুটি অংশে বিভক্ত ছিল, একটা ছিল পূর্ব বাংলা, একটা ছিল পশ্চিম পাকিস্তান। পূর্ব বাংলার মানুষের ওপর জুলুম নির্যাতন চাপিয়ে দেওয়ার জন্য, পূর্ব বাংলার মানুষকে শোষণ শাসন করার জন্য তার প্রথমেই আমাদের ভাষার উপর আঘাত হানে। তারা ভেবেছিল একটি জাতির ভাষাকে যদি তারা কেড়ে নিতে পারে তাহলে সেই জাতিকে তারা ভেঙে চুরে চুরমার করে দিয়ে প্রজার মতো শোষণ করতে পারবে। কিন্তু তাদের সেই চিন্তা, তাদের সেই ভাবনা, তাদের সেই পরিকল্পনা বাঙালি জাতির বাংলাদেশিদের মধ্যে যারা রাজনৈতিক নেতৃত্ব ছিল, যারা সচেতন ছাত্র সমাজ ছিল, যারা বুঝতে পেরেছিল তারা আমাদের ভাষা কেড়ে নিতে চায় এবং আমাদেরকে তাদের প্রজা হিসাবে পরিচালিত করতে চায় এবং প্রজা হিসেবে শোষণ করতে চায়, তারই ধারাবাহিকতায় তারা তাদের বিরুদ্ধে আওয়াজ তোলে এবং উনিশশো আটচল্লিশ সালে তারা বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা প্রথম আওয়াজ তুলে যে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলার পাশা উর্দুর পাশাপাশি বাংলাকে দিতে হবে। তারই প্রেক্ষিতে আমরা যে ভাষা আন্দোলন সংগঠিত হয় সেখানে আমাদের ভাইয়েরা শাহাদাত বরণ করে, রফিক, শফিক, সালাম, জব্বার, বরকত, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের যে সংবিধান রচিত হয় সেই সংবিধানে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই যে আমাদের সাফল্য, এই যে আমাদের সফলতা, এটার মাধ্যমেই আমরা পরবর্তীতে বাংলাদেশের মানুষের স্বাধিকার আদায়ের জন্যে যে সংগ্রামগুলো হয়েছিল তা অনুপ্রেরণা পেয়েছে। উনিশশো বাহান্ন আমাদের বাঙালি জাতির ইতিহাসের একটা অনন্য অধ্যায় এবং ওই অধ্যায়ের মাধ্যমেই আমরা স্বাধীন হিসাবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার একটা যে অগ্রযাত্রা এবং সূচনা সেটা শুরু হয়েছিল। তাই আমরা এই ভাষা আন্দোলনকে, এই ভাষার শহীদদেরকে স্মরণ করে এবং পরবর্তীতে যে আন্দোলনগুলো সংঘটিত হয়েছিল সেগুলোকে, সেগুলোর স্পিরিটকে ধারণ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। জাতিসংঘ যে বাংলাদেশের এই গৌরবান্বিত ইতিহাস উনিশশো এক উনিশশো বাহান্ন সালের যে ভাষা সংগ্রাম এবং ভাষা সংগ্রামের যে সাফল্য সেটাকে তারা স্বীকৃতি দিয়েছে এবং বাংলাদেশের এই যে অর্জন এটাকে সারা পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দিয়েছে। উনিশশো নিরানব্বই সালে বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন এখন সিয়েরা লিওন নামে একটা রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র তাদের দ্বিতীয় মাতৃভাষা হিসাবে বাংলাকে স্বীকৃতি দিয়েছে। আমাদের ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।